অর্থকরী শস্য কফি। এই কফির বৈজ্ঞানিক নাম কফিয়া। কফি হলো প্রায় 3 থেকে 6 মিটার লম্বা চিরহরিৎ শ্রেণীর উদ্ভিদ। এটি দ্বিতীয় গুরুত্বপূর্ণ পানীয় ফসল। এই কফি বাণিজ্যিক বাগিচা কৃষির ফসল। কফি মাদক বর্জিত, মৃদু উত্তেজক পানীয় রূপে মানুষের ক্লান্তি এবং অবসাদ মোচনকারী হিসেবে চায়ের পরেই অধিক প্রিয় এই কফি। কফি ফলের বীজ কফি শিল্পের প্রধান কাঁচামাল। কফি চাষ ও প্রক্রিয়াকরণে বিপুল পরিমাণে কর্মসংস্থানও হয়। এই কফি হলো একটি জনপ্রিয় পানীয় যা বিশ্বের বিভিন্ন দেশে বিভিন্নভাবে প্রস্তুত ও উপভোগ করা হয়। কফি মূলত কফি বীজ থেকে তৈরি হয়, যা কফি গাছের ফল থেকে সংগ্রহ করা হয়। আন্তর্জাতিক বাণিজ্যের গুরুত্বপূর্ণ পণ্য হিসেবে ব্রাজিল, চীন, Kenya, Sri Lanka, Vietnam, Ethiopia, Indonesia, Bharat প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রা অর্জন করে। ব্রাজিল বিশ্বের বৃহত্তম কফি উৎপাদক দেশ।